আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক সময় imo ব্যবহার করার সময় আমরা অনেকেই মনের ভুলে অনেক ধরনের ইমু ভয়েস ক্লাব গ্রুপে আমরা জয়েন্ট করে ফেলি। তবে সেই সকল ভয়েস ক্লাব রুমে জয়েন্ট করার পরে সেই সকল ভয়েস রুমের প্রোফাইলগুলো আমাদের ইমু আইডির প্রোফাইলে শো করে। তবে আমরা অনেকেই চাই যে আমাদের ইমু প্রোফাইল থেকে এইগুলো ডিলিট করার জন্য বা এই সকল ভয়েস রুম থেকে লিভ নেওয়ার জন্য, তবে আমরা অনেকেই সেটা পারি না। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনাদের ইমু প্রোফাইল থেকে এই সকল ভয়েস রুম ডিলিট করতে পারবেন বা এই সকল ভয়েস রুম থেকে আপনারা কিভাবে লিভ নিতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই এই কাজটি করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা যেই ইমোটা ব্যবহার করেন সেটা অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তারপরে আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স, আপনাদের ইমো প্রোফাইল আইকন জাস্ট এইখানে আপনারা প্রথমে ক্লিক করবেন, ঠিক আছে? এইখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আবারও হচ্ছে আপনাদের ইমো প্রোফাইল নামের পাশে এইখানে জাস্ট আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসলেই আপনার যেই সকল ভয়েস রুমে জয়েন্ট আছেন সেই সকল ভয়েস রুমের প্রোফাইল পিকগুলো কিন্তু এইখানে শো করতেছে। তো এখন আসি যে কিভাবে আপনারা এই সকল ভয়েস রুম থেকে লিভ নিতে পারবেন বা আপনাদের ইমো প্রোফাইল থেকে এই সকল ভয়েস রুম কিভাবে ডিলিট করতে পারবেন। তো প্রথমেই আপনারা যেটা করবেন, যেই ভয়েস রুম থেকে আপনারা লিভ নিতে চান বা ডিলিট করতে চান সেই ভয়েস রুমটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে উপরের দিকে দেখুন ভয়েস ক্লাব রুমের নাম দেখাবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর উপরের দিকেই তিনটা ডট চিহ্ন আইকন আপনারা দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখুন আনজয়েন নামে একটা সেটিং আসবে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে নিচের দিকে 2 নম্বর একটা সেটিং দেখতে পারবেন, আনজয়েন্ট অ্যান্ড আনফলো, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। তারপরে আবারও হচ্ছে আপনাদের ফোনের হোম স্ক্রিনে এখানে এই ধরনের লেখা শুরু করবে, এখান থেকে আনজয়েনে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স একটি ব্যাক বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে দেখুন ক্রস আইকন আছে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তারপর হচ্ছে উপরের দিকে আবারও দেখতে পারবেন লিভ নামে একটা সেটিং, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে সেই ভয়েস ক্লাব রুমটা কিন্তু আপনাদের ইমো আইডি থেকে ডিলিট হয়ে যাবে এবং কি সেটা আপনাদের ইমো থেকে হারিয়ে যাবে। আমি আবারও দেখিয়ে দিতেছি, জাস্ট এই ভয়েস ক্লাব রুমটায় ক্লিক করবেন। ক্লিক করার পর গ্রুপে যে ভয়েস ক্লাব রুম নাম, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর উপরের দিকে তিনটা ডট চিহ্ন আইকন, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে আনজয়েন, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে আনজয়েন্ট অ্যান্ড আনফলো, জাস্ট এখানে ক্লিক করে আবারও হচ্ছে আনজয়েনে ক্লিক করবেন। তারপর একটু ব্যাকে আসবেন, আসার পর উপরের দিকে ক্রস আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স এখান থেকে লিভ নামে একটা সেটিং আপনারা দেখতে পারবেন, জাস্ট এই লিভ সেটিংটায় ক্লিক করার সাথে সাথেই সেই ভয়েস ক্লাব রুমটা আপনাদের ইমো প্রোফাইল থেকে কিন্তু হারিয়ে যাবে বা ডিলিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন যে ভুলেতে যদি আপনারা কোনো সময় কোনো ইমু ভয়েস ক্লাব রুমে জয়েন্ট করে ফেলেন তাহলে কিভাবে সেই গ্রুপ থেকে আবার লিভ নিতে পারবেন বা সেই ভয়েস ক্লাব রুমটা কিভাবে আপনাদের ইমো আইডি থেকে ডিলিট করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাপোর্ট।